পাঁচ লাখ এক টাকা কাবিন।
হ্যাঁ,
পাঁচ লাখ এক টাকা কাবিন।
আরে আর গার সারা শরীরে চামড়া বেচলে তো পাঁচ টাকা বেরিব না।
না
এই তোর শরম লজ্জা করে না? বড় বোনের কাছে কইতাছস তুই প্রেম করস?
দেখো এটাই আমাদের বাসা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভাই আমার অনেক ভালোবাসে, অনেক ভালো।
তোর
ওদের ওর বাপ আছে না চারটা, ওই যে ফার্মের মুরগি আছে না, ওইগুলোর মালিক, বুঝছো?
তোর দুলাভাই রে, হ্যাঁ তোর বিয়ে লাগে আমি আমার এখানে বয়ে বয়ে কইতাছস আব্বা তোমার লাগে আমার জরুরি কথা আছে।
আব্বা আব্বা
বকরির বাচ্চার মতো সকাল সকাল ঘুমের তুইটা আব্বা আব্বা কিসে
আমার কিছু কথা আছে তোমার সাথে।
কি টাকা লাগবো তাহলে?
ওই যে আমি যেই মায়েরে ভালোবাসি, ওর কালকে বিয়া, বুঝছো? এখন ওই কইতাছে যে আমাদের বাড়ি আসবে। এখন আমি কি করতাম, আমি তো টেনশনে আছি। ওই কইতাছে আমার ছাড়া ওই বলে বাঁচবো না। আমার এখন ভালো লাগতেছে না। মায়া যদি বাড়িতে উঠে তখন কি করলাম? আমার এক কাম করো, মায়ের লোক আমার বিয়েটা দিয়ে দাও,
ওঠ ওঠ,
বিয়েটা দিয়ে দাও আব্বা।
তোর উঠতে কইছি আমি।
মায়া আমার অনেক ভালোবাসে, অনেক ভালো।
তোর
ওদের ওর বাপ আছে না চারটা, ওই যে ফার্মের মুরগি আছে না, ওইগুলোর মালিক, বুঝছো? একবার যদি বিয়ে করতে পারি, পোলট্রি একটা দিয়ে দিব আমার নাম বলে।
তোর কি আছে?
আমার কিছু না, আমার বাপের আছে, তোমার আছে, তোমার আছে মানে আমার, বুঝো নাই? তোমার মানে আমার, ওই বাপ ওই মাইয়ার মানে ওই মাইয়ার বাপের, বুঝো নাই? মানে বাপের মানে ওই মাইয়ার, সরি।
কিছু করস?
কি করি, ঘুরি ফিরি খাই, এখন প্রেম করি আর কি। এখন আম্মারে বুঝায় কও, তোমার তো বুঝো, তুমি কইলে তো বুঝো, আম্মা তো বুঝে না।
খাওয়ানটা আয় করতে
তুমি ইনকাম করো।
আমি ইনকাম করুম, তুই খাবি আর বলিয়া ঘুমাবি। হ্যাঁ
এটা কোন ধরনের কথা আব্বা? তোমার কি শরম লজ্জা নাই?
লজ্জা শরম তোর আছে বান্দির পুত? তুই আমার লাগে আমি কি তার দোষ বন্ধু? হ্যাঁ তোর বন্ধু বন্ধু বান্ধব নাকি তোর তোর দুলাভাই রে? হ্যাঁ তোর বিয়ে লাগে আমি আমার এখানে বয়ে বয়ে কইতাছস আব্বা তোমার লাগে আমার জরুরি কথা আছে। হ্যাঁ আমি না একটা মাইয়ারে পছন্দ করি, একটা মাইয়ারে ভালোবাসি, অন্য অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যেতেছে, আমাকে বাড়িতে আইতে যেতেছে। বান্দির পুতে আমার লগে আমার লগে আমার লগে বয়ে বয়ে প্রেমের হিস্টোরি কও।
আব্বা
হ্যাঁ দোষ বন্ধু আর কি, চার দোকান আইছ? আমি কি তোর দোষ বন্ধু? তোর বিয়ে লাগি?
আব্বা একটু বোঝার চেষ্টা কর।
হ্যাঁ একটা তোর দুলাভাই লাগি? হ্যাঁ তা আমার লগে তো সাহস হইলো কত বড়, তোর তো ছটি ঘরের দাঁত পড়ে না এখন তোরে। বান্দির পুত বিয়ার লেগে পাগল হয়ে গেছস, খাওয়াবি কি? তোর বাপের কোটি কোটি টাকা আছে, তোর কি আছে? হ্যাঁ আমি বিয়া করছি আমার বাবার চাইরা না পয়সা আমি নেই নাই।
কিছুই নেই।
আমি যখন উপযুক্ত হয়েছি, আমি বিয়ে করার যোগ্যতা আমি অর্জন করছি, তারপর আমি তোর মায়ের বিয়ে করছি।
নিজের পায়ে দাঁড়াইছি। বাবার তো ছিল আমার চাইতে তিন গুণ সম্পদ ছিল, আমি তো বাবার সম্পদের দিকে তাকাই নাই। আমি যা কিছু করছি আমার নিজের বাহু বলে করছি, নিজের বলে কইরা তারপরে বউলিয়া অন্য জায়গায় যদি থাইকা খাইতে পারস তাহলে বিয়া করবি, আর আমার বাড়ি ঘরে থাইকা বিয়া স্বাধীন নাম মুখে লবি কোনো কিছু করার আগে তাহলে একটা কেমন ধরে কেচি দেখাই রাখলাম। যাবান
আব্বা একটু বাইবা দেখ।
বান্দির পুত।
আপা আপা এ আপা আপা,
আর কি হইছে, এত চিল্লাইতাছস কে?
এই তোর সাথে একটা কথা কইতে এসেছি বুঝছস। ওই আব্বার আব্বার কাছে কইছি, আব্বা তো মাইনা নিলই না, উল্টা আরো আমার থাপড়াইছে গাড়ির মধ্যে।
কি কথা? কি এমন কইছস আব্বার কাছে যে মাইনা নিল না, আবার তোর থাপ্পড় মারছে?
তুই একটু তোর কাছে বলি, তুই আছে না আম্মারে সুন্দর করে বুঝায় বলবি।
হুম, কি?
তোর কাছে বলতে না আমার ভয় লাগতেছে।
কেন?
ওই যে আমাদের পাশের বাড়ির কাশেম আছে না, কাশেমের এক ঘরে একটা মাইয়া আছে কিন্তু একদম সুন্দর।
হুম হুম,
ওই মায়ের আমি পটাইছি অনেক কষ্ট করে,
কি হইছে?
প্রেম করি মায়ের সাথে। এখন কালকে আছে না,
এই তোর শরম লজ্জা করে না? বড় বোনের কাছে কইতাছস তুই প্রেম করস? হ্যাঁ, তোর বয়স কত?
কথার আগে শুন তারপরে মার।
কথাটা কি শুনবো? বুঝছি তো আমি, আমি তো শুনছি কাশেমের মেয়ের বিয়া, আমি শুনছি না? অনেক কি হইব, অনেক বিয়া করে আনবি এই তো কবি। তুই কি কইতেছস?
মাইয়া আমারে হুমকি দিছে, বলতেছে তোমাদের বাসায় উঠবো, কিন্তু যদি আমাদের বাসায় আসে তাহলে তো আমাদের মান সম্মান কি থাকবো?
মেয়ের লগে পীড়িত করছস, তাই মেয়ে তোর বাসায় উঠবো না তুই কি করবো? তোর কান্দে উঠবো?
এখন
আরে তোর বয়স কতটুকু? তুই যে প্রেম করছস, আবার এটা আব্বার কাছে, আব্বা তো তোর জুতা দিয়ে পিড়ে নেই তো বেশি, বুঝছস? অন্তর দুধের দাঁত পড়ে না, প্রেম করছে উনি, প্রেম করে।
সবাই খালি এমন করছে, একটু তোরা বুঝার চেষ্টা করছ, আমার কষ্টটা তোরা কি বুঝস?
আমি তোর কত বড়, আমি তো অন্তরে একটা সারা লগে প্রেম করি না, তুই কেমনে প্রেম করস? তোর লজ্জা করে না যে আমার বড় বোনের অন্তরে বিয়া শাদী হয় নাই?
আরে কাশেমের মায়েরা পটাইছে অনেক কষ্ট করে, ওর চারটা মুরগির ফার্ম আছে, একটা কইছে আমারে দিব, ওর মাইয়া কইছে, তাও দেশি মুরগি। সে
মাইয়া কইছে আর তুমি গইলা গেছো নাকি? মাইয়া যেই চালাক, তোমারা দিব মুরগির ফার্ম একটা, হ্যাঁ দিবে না, বেশি করে খাওয়াই দিবে না, খাওয়াই দিবে না, হে কারণে তুমি কি পড়াইতেছো আম করে? এই আমগো কি কম আছে? হ্যাঁ, তুই এই ফার্মওয়ালার মাইয়ারে বিয়ে করবি, আমগো কি কম আছে?
থাক, আর মাইয়ারে আমার ভালোবাসি অনেক, বুঝোস না কে? আব্বারে আছে না, তুই একটু বুঝা, আর আম্মারে যেমনি বুঝাবি যে আম্মা তুই একটু এই কাজটা কর না কেন।
হন, আমি বুঝাইতে টুজাইতে পারুম না, আমি কইতে পারি, এর বেশি আমি কিছু কইতে পারুম না। কে আমি মায়ের খাওয়ার লিগে আমি কমু? আমা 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 কই গেছ?
কি হইছে? কি সমস্যা? চিল্লাচিল্লি করতেছিস
কি না হইছে এটা জিজ্ঞাসা করো।
কি হইছে? হইছেটা কি?
তোমার ছেলে ওই যে কাশেম আছে না, কাশেম,
হুম,
কথা আচ্ছা
তোর মুখ দরজ করে কই দোষ না করে কি হইছে কাশেম?
কাশেমের জামাই আছে না একটা গোল গাল সুন্দর।
হুম, ওই যে ব্যাটকেন নামায় সারা পাড়া টোলায়।
হুম হুম
তাও কি কইতেছে এগুলা?
কি কইতাছি, ওরা সারা রাষ্ট্র টোলায়, এমন একটা গ্রামের মানুষ নেই ওরা নাচি নে।
চিনুক, সমস্যা কি? আমার বউরে যদি সব
এত কথা কস কে? মার মুখের উপর এত কথা কস কে?
বউ মানে
শুনো তুমি, তোমার ছেলে তার সাথে ইটিস পিটিস করে, বুঝছ, পীড়িত করে তার সাথে। এখন তার আবার কালকে বিয়া, তুমি শোনো নাই?
বিয়া উঠে দাম কাট দিয়া গেছেন করে
হ্যাঁ, তোমার ছেলে এখন বলতেছে হে মেয়ে নাকি আর হুমকি দিছে এ বাড়িতে উঠবো তো উঠবো তো, তোমার মেয়ে ছেলে তো প্রেম করছে তার সাথে।
হেমে যদি ঘরে ওঠে না গাটটা দই রাখা বাইর করেন বাড়ির তুমি। তুমি মানুষ চিনো না, তোমার বাপের অনু চিনো না তুমি।
আর ওই সেরি যে চালাক জানো না,
এই সেরি একবার সর সরল।
সে সসর সে দুনিয়ার বান্দর সেরিয়ে সসর করতে পারিনি,
ওই সেরি নাকি কইছে ওরে একটা মুরগির ফার্ম দিয়ে দিব ওরে।
গোড়া ডিম দিব। ওই যে উত্তর পাড়ার ইয়ে মাইয়া আছে না, ইয়ে পোলা আছে না, কার তালুকদারের পোলা আছে না, এই তালুকদারের পোলা লাগো এক বছর লাগে ইটিস পিটিস করছে।
আরে আরে ফালতু কথা কোক আমার বোন নামে।
এই কি আর বউ বিয়া করছস কি আর বউ
মা
বাড়িতে আয় উঠবো মাইয়া কইতেছে।
ও মা শুনো, মা শুনো না আমার কথা শোনো, পরের সেরির দোষ তোর দিয়া লাভ নাই কা, বুঝছ?
কে গাত ধরে বাইর করেন বাড়িতে। কি হইছে ক?
তোমার ছেলের দেহ তো দুধের দাম পড়ছে নি, হ্যাঁ গেছে এই সেরির লগে প্রেম করতে লিগা। ওই সেরি মনে হয় দুই বছরের বড় হইব না চার পাঁচ বছরের বড় হইব।
সেরের দোষ নাই তো বুঝলাম, তোর বাইরে তো দোষ আছে না, তোর বাইরে ওই দিছে সেরে লোভ লালসা, সাথে তোর বাইরের লোভ লালসা সাথে সেরের বাপের আছে মাত্র চারটা মুরগির খামার।
এই শোনো আমার কথা শোনো, এই মাইয়ারা যদি আমার বিয়া না করায় দাও, আমি এখন বাসা থেকে বের হয়ে যাব, রাস্তায় রাস্তায় থাকবো, রাস্তায় থাকবো সব।
আনাব যা যা গেট খুলে যা যা। তোর বাপে গেছে কই?
আব্বারে ডাক দাও।
এই কই শুনছো তুমি? কই গেল?
আব্বু আব্বু
মরছে কই যায় রে?
শুনে ডাকো না।
দেখো দেখো করে হইছেন দি আমি দিকে আছে।
হ্যাঁ কে বাইরে দিয়ে থাকে
আমাদের বাসা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এটা?
আপনার পোলার বউ।
হ্যাঁ
আপনার পোলার বউ।
কে আছে গো?
বুঝি নাই আমি।
আপনার ছেলের বউ।
কবে?
কি কবে? আম্মা না?
তুমি করতে এসো?
বাসাতে আইছি।
তোমার আজকে বিয়া?
আমি বিয়ে করি নাই, পলাই আইছি।
এবার এসো কে লিগা?
পলাই আইছি। আমি ওরে ভালোবাসি।
তোমার বাসা কে আনছে?
কে আনবে? আমি ওর হাত ধরে আইছি।
বের হও।
কেন বেরোবো?
আম্মা কই যাইব ঘিরে?
কই যাবো বান্দির বোধ?
যেমনি আনছো তেমনি যাবি।
বাড়ি একটা কিনা, আনলে একটা বাড়ি, চুপ, একদম চুপ।
আপনার গায়ে হাত তুলতেছেন কেন?
বাড়ি একটা কিনা লবি, আনলে একটা বাড়ি ভাড়া লবি, আর যদি টাকা পয়সা না থাকে ওই যে বইয়ের গয়নাগাটি আছে না, এগুলি বেচা তারপর বিয়ে করছস না করস না এখনো?
করি নাই, করছি।
কইরা লাইছি। পাঁচ লাখ এক টাকা কাবিন।
হ্যাঁ,
পাঁচ লাখ এক টাকা কাবিন।
গন্যা দাস পাঁচ লাখ এক টাকা।
আরে আর গার সারা শরীরে চামড়া বেচলে তো পাঁচ টাকা বেরিব না, পাঁচ লাখ টাকা কামিন করলা কেমনে? করতে দিব
টাকা কাবিনে টাকা লাগবো না।
কামিনে টাকা লাগবো না?
আমি ওরা ভালোবাসি, ও আমার ভালোবাসা।
আচ্ছা, ভালোবাসালে মহাব্বতের ময়দানে গিয়ে গুড্ডি উড়াওগা, যাও।
কাবিনে টাকা দিয়ে কি করবো? মানে
এই বেরা, মানে বোঝো নাই তুমি?
কই যাব?
এলা ভালোবাসার গুড্ডি আর হইলো ভালোবাসার নাটাই, আর মহাব্বতের ময়দানে যায় উড়াইবা।
দেখেন আব্বা, আমি ওরা ভালোবাসতাম, ও আমার ভালোবাসতো।
হুম।
হুম,
আমার বাপ মা বিয়ে দেওয়া দেওয়া ধরছে, আমি ওইখান থেকে পলাই আইছি।
হ্যাঁ,
পলাই এসে ওরা বিয়া করছে।
বাবা রে বাবা, মহাভারত একেবারে শুদ্ধ করে বানাইছো। মানে ওই কি বলে তোমার যুদ্ধের ময়দান থেকে বীর বিক্রম, আহ দুইজনে কি এক কি একটা ভালো কাম করছে। হ্যাঁ, কি একটা ভালো কাম করে ভালাইছো। বিয়ার আসর থেকে যে বাবা মা এত কষ্ট করে এত যত্ন করে লালন পালন করে বড় করে আরেক জায়গায় বিয়া ঠিক করছে, তুমি ওইখান থেকে বিয়ার আসর থেকে আইসা পড়ছো। মানুষ যত রকমের ঝাড়ু জুতা আছে সব লিয়ে তোমার মা বাবার কপালে মারবো, এটাই তো।
আমি ওর কথা বলছিলাম, ওর কথা বলছিলাম, ও আপনার
হ্যাঁ,
এই
এই দাঁড়াও, মা বাবা একটা মেয়ে মানুষের লালন পালন ভরণ পোষণ করে কেন করে?
ছেলে দেখে।
সেই মেয়েরে দিয়ে যদি মান সম্মান হারাইতে হয়, সেই সন্তান থাকার চাইতে না থাকা অনেক ভালো।
আরে কথাটা তো শুনবেন। আপনার ছেলে দেখে বিয়ে দিতে রাজি হয় নাই।
ভালো কাম করছে। মা বাবা যেখানে চাইবো সেখানে বিয়ে বসবা, কারণ মা বাবা অনেক শখ করে অনেক আশা নিয়ে তারপর সন্তান লালন পালন করে, আর বড় হইয়া তোমার
আপনি সুদটা খান কি লেগা? হ্যাঁ, সুদটা খাওয়া সারান দিতে পারেন না? তা তো আমার বাবা মায় মাইনা নিত, আমি আমরা তো ওইখানে বসে বিয়ে শাদী করতে পারতাম।
ওরে আল্লাহ রে,
আপনি সুদ খান দেখে তো আপনার বাবা মাইনা নেয় নাই।
আমি কি করুম না করুম এটা তোমার বাবা মায়ের মতামত নিয়ে করতে হইব।
তোমার মা বাবা দেখছে আমার জামাই সুদ খায়?
হ্যাঁ নাকি?
আমার বাবা সব জানে।
এ আপু কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
ওই দেখো খামার মাইয়া বসে ভাই,
হ্যাঁ চুপ। কি কি
বাইর করো না।
মাইনা নেও, মাইনা নেও, তুমি স্যার আছে কি মাইনা নেও।
হুম কি
আমার কি বাইরে দাঁড় করায় রাখবেন, ভিতরে নেবেন না?
না ভাইরা
ভিজা বিলে কিছু বুঝে না হনে।
তুমি ভিতরে যাও, ছাড়, তুমি ভিতরে যাও,
আব্বা জেনতে আনছি যাইতে।
আর বাপ মারা খবর দাও।
যাও, এই ভিতরে যাও তুমি,
যাও রুমে যাও,
ও আইব না,
এই তোমার রুমে পাঠাও,
যাও রুমে যাও।
ও আইব না,
ও পড়াইবো, যাও তুমি রুমে যাও।
আপনি আসেন।
আসতে যাও তুমি রুমে যাও।
তুমি বসো এখানে, এইদিকে আসো তুমি।
আব্বা যেহেতু রুমে আছে একলা রুমে, আমার দশ মিনিট সময় লাগবে বেশি।
হুম হুম কে লেগা?
মদ খাবি? হুম, এই ওই রুমে একটা বাটি পাঠায় দাও, বাটির মধ্যে একটু মুইতা দিতে খাও, ওইটাই না দেওয়ারে খাও।
আব্বা
বাটিতে খাবি না ফিটারে খাবি?
আব্বা দশ মিনিটই তো, বেশি না।
বান্দির বান্দির মধ্যে কত বড় বেহায়া, কত বড় বেয়াদব, হ্যাঁ লজ্জা শরম দিয়া খাইছে সব বান্দির ভূত।
অত শরম লজ্জা আছে?
শোনো, তুমি তালুকদার সাহেবের খবর দাও।
আমি ফোন দিয়েছি।
হ্যাঁ ফোন দিছ?
হ্যাঁ।
উনি আসুক, ওনার মেয়ে ওনার হাতে বুঝাই দেবো। তারপর যদি উনি মনে করে যে হ্যাঁ এটা তার যোগ্য জামাই, কিন্তু সে মনে করলে হবে না। ও যতদিন পর্যন্ত কোনো কাজকর্ম কোনো কিছু না করব, মেয়ের গার্জিয়ান মাইনা নিল, ওরে মেলামেশা করতে দেওয়া যাবে না। বউ থাকবে এখানে, ও কাজকর্ম কিছু একটা করবো, মানুষের মতো মানুষ হবো। তারপরে আর যদি মেয়ের বাবা মা নিয়ে যায়, that's all.
আব্বা আম্মা যাই একটু রুমে, দশ মিনিটই তো, এত কষ্ট করে আনলাম।
কোনো শরম লজ্জা নেই, বাপ মার সামনে কি কইতাছে না কইতাছে।
আটে গেছে, আটে যায় একশো দশ টাকা একটা কাটালাম, যখন এটা বাইঙ্গে একটা কোষ খাইব আর কি এক মিনিটের লেগে নাকি। বান্দির বান্দির ওই ঘরে কই যা, সেদিকে যা, বান্দির যা।
আবার জুতা দা পিড়াও।
তুমি পাহারা দিবা, ওই মাই ওই মাইয়ার ঘরে যেন ওই ঢুকতে না পারে, ঠিক আছে?
তালা মারো, তুমি তালা মারো।
তুইও খেয়াল রাখবি। যা,
তোমার ছেলের তালা না মারলে দেখা যায় রাতে তিনটা বাজে গেল, তখন কি করবা?
রাইতে তিনটা বাজে কোথ থেকে যাবো? ওই মাইয়ার লগে তোর মা থাকবো, আমি ওই যে আলাদা রুমে থাকুম, ওই যে রুমে থাকতো রুমে থাকুম আমি।
ওই টাকা রয়েছে দেখো।
আব্বা
বান্দির পুত এদিকে এদিকে।
না আব্বা না আব্বা।
মারেন না, মারেন না, বুঝান না, একটু বুঝান।
তুই ওই মাইয়ার গার্জিয়ান আসার আগ পর্যন্ত আমার লগে আমার ঘরে থাকবি।
হ্যাঁ।
এই দরজার নাম চিহ্ন যদি তোর বান্দির পুত, এটা কি দেখছস?
আব্বা একটা কাজ করবা, রাইতে তোমার পায়ের সাথে আর পায়ের সাথে একটা উন্না বাইন্দা তারপর ঘুমাবা, জানি ও না যাইতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ, জি জি জি, ভিতরে লাগাই রাখবা তুমি বান্দির পুত।
যাও।
আট আট।